তো আপনারা এবার যেমন জানেন যে এবছর summersalm পেপার ভিউতে Drew Mcintyre এবং CM punk একটি সিঙ্গেল ম্যাচ দেখা যাবে, কিন্তু আপনাদের জানিয়ে দিই যে এই ম্যাচটি হয়তো ট্রিপল থ্রেট ম্যাচে দেখা যেতে পারে। এই ম্যাচটি দেখা যেতে পারে এবছর summersalm পেপার ভিউতে Drew McIntyre versus CM Punk versus Seth রোলিন্সের মধ্যে এই ট্রিপল থ্রেট ম্যাচটি। অনেকটাই এবার জানা যাচ্ছে যে এবার Drew Mcintyre এবং CM পাঙ্কের যে স্টোরিলাইনটি রয়েছে, wwe হয়তো সে স্টোরিলাইনে এবার যুক্ত করতে পারে seth রোলিন্সকে। কিন্তু কেন? আপনারা এবার গতকাল money in the bank paper ভিউতে যেমনটা দেখেছিলেন যে seth rollins এবং ডেমিয়ান প্রিস্টের যে ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপের ম্যাচটি হয়েছিল, সেই ম্যাচটির এক পর্যায়ে গিয়ে seth rollins তিনি ডেমিয়ান প্রিস্টকে একেবারে ডিস্ট্রয় করে দেয়। সেই জায়গায় seth rollins তিনি জিতার এক প্রান্তে চলে গিয়েছিল। বলতে গেলে seth rollins তিনি সেই ম্যাচটির প্রায় জিততে চলেছিল। ঠিক সেই সময় দেখা যায় যে Drew Mcintyre এসে তার money in the bank cashing করে দেয়। Drew Mcintyre তিনি নিজেই জানতো যে সমস্ত দর্শকের মতন তিনি money in the bank cashing করলে CM punk এসে তাকে আক্রমণ করতে পারে। সেটা জানা সত্ত্বেও Drew Mcintyre তিনি ডেমিয়ান প্রিস্ট এবং seth রোলিন্সের ম্যাচটির মধ্যে তার money in the bank cashing করে দেয় এবং সেই ম্যাচটি করে দেয় ট্রিপল থ্রেট ম্যাচ। তারপর দেখা যায় যে CM punk এসে ভয়ঙ্করভাবে আক্রমণ করে Drew Mcintyre কে এবং Drew Mcintyre কে আক্রমণ করে একেবারে ডিস্ট্রয় করে দেয়, যেটার সুযোগ নিয়ে ডেমিয়ান প্রিস্ট তিনি Drew Mcintyre কে পিন করে সাকসেসফুলভাবে তার টাইটেলটি রিটার্ন করে নেয়। আর যার কারণে seth rollins তিনি এবার চ্যাম্পিয়ন হয়েও হতে পারেনি Drew Mcintyre এবং CM পাঙ্কের কারণে। সে জায়গায় যদি Drew Mcintyre তার money in the bank cashing না করতো, তাহলে seth rollins তিনি সাকসেসফুলভাবে ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন হতো। শুধু তাই নয়, সে জায়গায় যদি CM punk তিনিও যদি Drew Mcintyre কে আক্রমণ না করতো, তাহলে এত সহজে ডেমিয়ান প্রিস্ট তিনি Drew Mcintyre কে পিন করে তিনি ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নটি তার রিটার্ন করে নিতে পারতো না। মূলত এক কথায় বলতে গেলে এবার seth rollins তিনি চ্যাম্পিয়ন হয়েও হতে পারেনি Drew McIntyre money in the bank ক্যাশিংয়ের কারণে এবং CM punk তিনি আক্রমণ করেছে Drew Mcintyre এর কারণে। অর্থাৎ seth rollins তিনি এবার চ্যাম্পিয়ন হতে পারেনি Drew Mcintyre এবং CM পাঙ্কের কারণে, যারই কারণে এবার অনেকটাই অনুমান করা যাচ্ছে যে এবার seth rollins তিনি Drew Mcintyre এবং CM পাঙ্কের স্টোরি লাইনে জড়িয়ে পড়তে পারে এবং দেখা যেতে পারে সামনের মানডে নাইট রয়ে, অর্থাৎ কালকের মানডে নাইট রয়ে হয়তো যদি Drew Mcintyre এবং CM Punk face to face হন, সে জায়গায় ইন্টারফেয়ার করতে পারেন seth rollins এবং seth rollins এসে আক্রমণ করে দিতে পারে Drew Mcintyre এবং CM পাঙ্ককে। দেখুন, এই ট্রিপল থ্রেট ম্যাচটি হওয়ার আরও একটি কারণ যে বর্তমানে seth rollins তার কোনো অপোনেন্ট নেই যে তিনি এবার summersalm পেপার ভিউতে ফেস করবে, যার কারণে wwe হয়তো এবার seth রোলিন্সকে Drew Mcintyre এবং CM পাঙ্কের এই স্টোরি লাইনে যুক্ত করতে পারে এবং দেখা যেতে পারে এবছর summersalm পেপার ভিউতে Drew McIntyre versus CM Punk versus Seth রোলিন্সের এই ট্রিপল থ্রেট ম্যাচটি। এখন আপনাদের কি মনে হয়, আসলে কি এবার summersalm পেপার ভিউতে দেখা যাবে এদের মধ্যে একটি ট্রিপল থ্রেট ম্যাচ, এমনকি wwe এবার যুক্ত করবে CM punk এবং Drew Mcintyre যে স্টোরি লাইনটি চলছে সেই স্টোরি লাইনে এবার seth রোলিন্সকে?
আপনাদের ধারণাটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, এই চ্যানেলে নিয়মিত রেসলিং সম্পর্কে তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে। এতক্ষণ ভালো থাকুন, ধন্যবাদ, টাটা।